স্মার্টফোন কিনেছি, চল তুলে সেলফি, ঠোঁট দুটো পাউট করে আর একটু ক্লোজ।
জমির ভাইস্তে না আর বকুল মনে হচ্ছে। দাঁড়াও মেম্বারের আমি জানাচ্ছি আজকেই। এলাকার অবস্থা বেশি ভালো না, মেম্বারের খুঁজে এলাম, বাড়িতেও নাই। মেম্বার চাচা কি করতেছো?
ভাইস্তে কিছু কবা?
কি আর কব মেম্বার চাচা, এলাকার অবস্থা ভালো না, দুনিয়াটা যে কি হলো। বাজার করে আসতেছি তখন দেখি ওই পাড়ার জমির ভাইস্তে আর বকুল, সে বালুর টাহে কি মধুময় প্রেম।
না ভাইস্তে, এলাকায় তো এসব কাজ করা যাবে না, ওদের যদি আবার একসাথে দাও তাহলে আমার খবর দিও।
তোমার খবর দেওয়া লাগবে? তুমি কি সাংবাদিক নতুন চাকরি পাইছো?
হ্যাঁ ভাইস্তে, সাংবাদিক চাকরি পাবো কে, এলাকার সভ্যতা বজায় রাখা লাগবে না।
আচ্ছা মেম্বার চাচা, তাহলে তুমি তোমার কাজ করো, ওরা যদি আবার একসাথে দেখি তাহলে তোমার আমি জানাবো না।
তেমনই যা, তাহলে জানাস আমার, যা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ শোনা বলো।
তুমি কই আসো, বাড়িতে কেউ নাই।
সত্যি? আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি তাহলে।
ঘটনা তো একটা ঘটে গেছে।
কি হয়েছে কি হয়েছে?
জমির ভাইস্তে আর বকুল ধরা খেয়ে গেছে, ওরে বাড়ি মানুষজন গোছা গেছে।
তাহলে ভাইস্তে তুমি আসছে কে মেম্বার ডাইনি যাও, আমি চেয়ারম্যান নিয়ে আসতেছি।
চেয়ারম্যান সাহেব, ইজ্জত তো আর থাকলো না।
ও জমির, এখনো তোমার ইজ্জত আছে? তোমার ভাইস্তে যে কাম করেছে।
বাড়িতে না মনির মা মুরগি জবাই করছে।
মেম্বার, তোমার কাছে আমি আগেই কইছিলাম যে ওরে বাপ সাপ ভালো না, ভালো খেয়েও দেখছিলাম তো সত্যি মনে হয় জমির বউ মুরগি নাচে। এই শালার বেটা শালারা, এই এলাকার মান সম্মান ঠেকাতে মাছ
থাক থাক থাক, বসো বসো,
এলাকার মান তোমাদের ইজ্জত রাখে না।
এই ওদের বিয়ের ব্যবস্থা করো।
হ্যাঁ ধরা ধান পড়ে গেছে, বিয়ে দিয়ে দাও, সংসার মংসার করে খা।
বিয়ে থা দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ ওই যে বাসা ভাই।
হ্যাঁ আচ্ছা যাই হোক।
জমির তুমি কি কও?
হ্যাঁ
ঘটনা তো একটা ঘটে গেছে, আমরা আপনারা বাড়ি পর আসেন, আপনারা একটা ই করে দেন, মীমাংসা করে দেন।
মেম্বার, ঘটনাটা ঘটে গেছে, হ্যাঁ, ওরে একটা মীমাংসার ব্যবস্থা করা লাগবে।
আচ্ছা
যা ওরা দুজন রাজি আছে নাই।
তাহলে কি রে, তুই কি ওর ভালোবাসিস? কি রে, তুই কি করিস? তুই ওর ভালোবাসিস?
আমি ওরাই ভালোবাসি।
তুই ওর ছাড়া বিয়ে করবি না?
আমি ওর ছাড়া কারোর বিয়ে করবো না।
হ্যাঁ।
চেয়ারম্যান, তুই তো কাঁঠালে আটার মতন আটা লেগে গেছে। তাহলে এক কাম করো, দুইজনে বিয়ে দিয়ে দাও।
তাহলে কাজী দাহ।
হ্যাঁ, আচ্ছা তাহলে কাজেটাই বিয়ে দিয়ে দিই নাকি?
কাজী দাহ। হ্যাঁ।
চেয়ারম্যান সাহেব আসেন, মেম্বার আসেন। যাচ্ছি আমার ভালো দেশাল মুরগি নাকি কম মেম্বার?
হ্যাঁ, খাওয়াটা ভালো হইলো।
খাওয়া তো ঠিক আছে।
দেশাল মুরগি স্বাদ একটা বুড়ি খেলাম।
হুম,
হুম, খাওয়াটা ভালো।
হ্যাঁ, এরকম সালিশ মাঝে মধ্যে পালি করে তো আমাদের
ভালো নেই। মেম মেম্বার সাহেব বড় লোকের আছে খাতে।
বুড়ি কি জানো না?